সংসার করতে সবচাইতে বড় গুণটা কি জানেন সংসার করতে গেলে ভুলে যাওয়ার গুণ লাগে ভুলে যেতে হয় আজকে কি হয়েছে কালকে ভুলে যাওয়া লাগবে কালকে কি হয়েছে পরশু ভুলে যাওয়া লাগবে সারা দিন ঝগড়া করবেন মারামারি করবেন কাটাকাটি করবেন রাতে ঘুমানোর সময় স্বামী স্ত্রী এক সঙ্গে ঘুমায় যাওয়া লাগবে দিস ইজ কল সংসার এটাই সংসার এখানে ভুলে যেতে হয় সকালে কথা রাতে ভুলতে হয় রাতের কথা সকালে ভুলতে হয় আর যতক্ষণ পর্যন্ত আপনি ভোলার গুণ অর্জন করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত স্বামী হবেন না ততক্ষণ পর্যন্ত আপনি একজন ওয়াইফ হতে পারবেন না ঠিক কিনা বলেন দিস ইজ দ্য রিয়ালিটি সংসার করতে গেলে ভুলে যাওয়ার মতো একটা মেন্টালিটি আপনাকে বিলং করতে হবে স্বামী আপনাকে গালি দিয়েছে বিকজ ওই সময় তার মেজাজটা খুব গরম ছিল হয়তো বা সে আপনাকে নিয়ে কয়েকটা বাজে কথা বলে দিয়েছে আপনাকে গালি দিয়ে দিয়েছে আপনার মাকে নিয়ে হয়তো কোনো বাজে কথা বলেছে আপনার ফ্যামিলিকে কটুক্তি করে কোনো কথা বলেছে এখন রাতের বেলা এসে এটা নিয়ে আবার নতুন ইস্যু ক্রিয়েট করা যাবে না আপনার স্বামী তখন রাগের মাথায় বাজে কথা বলেছে আপনার স্বামী যদি ভালো মানুষ হয় মানুষের বাচ্চা হয় সে আপনাকে রাতের বেলা আবার ভালোবাসবে আদর করবে এটা হচ্ছে স্বামীর গুণ সো স্বামী রেগেছিল কিছু বলে দিয়েছে চুপচাপ থাকবেন সবর ধারণ করবেন দেখবেন স্বামী যদি আসলে আবার সংসারে রান করা আঘাত দিয়েছে আপনি সারা দিন করলেন হাম দেখে ছোড়ে গে তোকে আজকে দেখে নিব তোরে আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো আজকে তোর বাপের কি আর আমার কি তোকে দেখে ছাড়বো এই কথাজন যখন স্বামীকে বলবেন দেখবেন যে সংসারটা আস্তে আস্তে সমুদ্রে ডুবতে যাচ্ছে না এটা সিস্টেম না স্বামী আপনাকে বলছে আপনি চুপচাপ থাকবেন বউ রে গেছে আপনি চুপচাপ থাকবেন দিস ইজ কল সংসার এটাই সংসার আজকে যা হয়েছে কালকে ঘুরে যাওয়া লাগবে আর ঘুরে যাওয়ার গুণ যাদের মাঝে নেই তারা সংসারটা খুব বেশি দিন দান করতে পারে না এবং আমি প্রত্যেকটা ওয়াইফকে বলবো যে আপনি আপনার স্বামী স্বামীকে ভালো গুণ দিয়ে জাস্টিফাই করবেন যে আমার স্বামীর এই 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 গুণগুলো ভালো আপনার স্বামী একটু রুড একটু বদমেজাজি কিন্তু আবার দায়িত্বশীল কাজ করে ফ্যামিলির জন্য যুদ্ধ করতে রাজি আছে কিন্তু পুরুষ মানুষ তো রাগ একটু বেশি হয় রাগ উঠলে কথাবার্তা উল্টা পাল্টা হয়ে যায় সারাদিন বাহিরে কাজ করে এসে মা যদি একটা উল্টা কথা বলে আপনি যত বড় আলেম হন যত বড় মহাদেশ হন আর যতই জ্ঞান থাকুক না কেন কাজ করে যখন ইউ আর ভেরি ভেরি টায়ার্ড এক্সস্টেড এট দা সেম টাইম মা আপনাকে একটা বাজে কথা বলল একটা উল্টা পাল্টা বললো যাই হোক বাজে কথা বলতে উল্টা পাল্টা দেখবেন যে মেজাজটা এমনিতে খিটমিটে হয়ে আছে মানে আগুন জ্বলতেছে ওর মধ্যে ক্রাশিং ঢালছে ইটস জাস্ট লাইক দ্যাট তো ঐসব হট হবে কিন্তু আপনার পুরুষটা দায়িত্বশীল ফ্যামিলির জন্য সে স্যাক্রিফাইস করতে বাজি আছে সে একজন নিবেদিত প্রাণ পুরুষ বাস সব ভুলে যান সব ভুলে যান আবার আপনার স্বামী দেখতে সুন্দর না কিন্তু আপনারে ভালোবাসে একদিকে বাজে গুণ দেখতে সুন্দর না আর একদিকে ভালো গুণ আপনারে ভালোবাসে আপনি সবসময় পজিটিভ সাইডগুলোকে ফলো করবেন দাফন করে কিছু ভালো গুণকে সামনে রেখে আজীবন হাত ধরে থেকে যাওয়ার নামটাই হচ্ছে সংসার ঠিক কিনা বলেন আপনি যদি ভুল ধরতে যান ভুলের কোনো শেষ নাই আপনারও ভুলের শেষ নাই আপনার ওয়াইফেরও ভুলের শেষ নেই একটা কথা মাথায় রাখবেন দেখেন আমরা ডিভোর্সের চিন্তা জাস্ট সেই সময় করবেন যখন বুঝবেন আপনার ওয়াইফ চিট প্রতারক বিশ্বাসঘাতক আপনি ডিভোর্সের চিন্তা তখন করবেন যখন আপনি বুঝবেন আমার স্বামী একটা মানুষের বাচ্চা নয় এটা একটা জানোয়ার এটা একটা বিশ্বাসঘাতক এটা এক নেশাখোর এটা এক দায়িত্বহীন পুরুষ তখন আপনি ডিসাইড করবেন ডিভোর্স নেওয়ার জন্য বাট বিফোর দ্যাট স্বামী ট্রাস্টেড একটু আগে স্বামী ট্রাস্টেড কিন্তু অনেক সময় দায়িত্ব কুলায় উঠতে পারে না স্বামী বিশ্বাসযোগ্য কিন্তু কিছু ফল্ট আছে মানায় নেবেন যত ডিভোর্স চিন্তা করবেন জীবনটা তত বেশি কঠিন হবে মাথা রাখবেন আপনি এই মেয়েকে ডিভোর্স দিয়ে আর মেয়ে বিয়ে করবেন আপনি এই স্বামীকে বাদ দিয়ে আর এক স্বামীর যাবেন সে যে একদম দুধে ধোয়া থুল তুলসী পাতা হবে কোন গ্যারান্টি আপনার কাছে আছে কোন গ্যারান্টি আমার কাছে আছে নাই সামনের কথা একটা আমি অলওয়েজ ভাই এটা আমি খুবই ক্লিয়ার কাট কথা আমার

টিকে রাখতে হয় সকলের কথা রাতে ভুলে গিয়ে রাতের কথা দিনে ভুলে গিয়ে আর আমাদের সবাইকে সংসারটাকে পরিপূর্ণ ধৈর্যের সঙ্গে করার তৌফিক দান করুন আমার সকলের জবান খুলে দিল খুলে পড়ছে আমি